আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দূর দূরান্ত থেকে আমাদের Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু টুয়েল এক্সক্লুসিভ বেডশিটের চাদর নিয়ে। তো আসলে আমরা প্রতিনিয়ত প্রতিদিন লাইভে আসতে পারি না, ভিডিও আপনাদেরকে দিতে পারি না। বেডশিটের একটা জিনিস হলো কি যে বেডশিটের অনেক কাজ কাম থাকে, নতুন মাল আসলে আসলে এগুলারে সাইজ করতে হয়, সিস্টেম করতে হয়। এই জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ ভিডিও দিতে পারি না। এই জন্য আপনাদের কাছ থেকে প্রথমেই আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা আমাদের পেজটা ফলো করছেন, ইউটিউবটা ফলো করতেছেন, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকের লাইভে আটটায় আমরা লাইভটা শুরু করেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, আমাদেরকে ভালোভাবে আপনারা শুনতে পারতেছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। আর কোনো কালেকশন যদি আপনারা দেখতে চান, এই ছাড়া যদি কোনো আপনাদের পছন্দের কোনো কিছু থেকে থাকে সেগুলাও আপনারা আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে আমরা একটু আমাদের কালেকশনের একটু লোকেশনটা দেখাই দিচ্ছি, আর আমাদের ঠিকানাটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে ঠিকানাটা রাখবেন, তাহলে আপনারা সুন্দরভাবে আমাদের Rinty Bedding Store-এ চলে আসতে পারবেন। বিষয়টা হলো আমাদের যে বিগত দুই দিন আগে আমরা বলছিলাম আমাদের দুই কন্টেনার মাল আসছিল। এই মালগুলা কেটে আমরা সব আপনাদেরকে আমরা দেখাই দিব, সব রেডি করে রাখছি। আসলে এগুলা সেলাইয়ের কাজ থাকে, তারপরে আপনাদের এগুলা ভাঁজের সাজের কাজ থাকে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ মাল ঢুকতেছে। আজকে অনেকগুলো কালার ঢুকছে, আপনাদেরকে আমরা একটু দেখাই দিচ্ছি। আপনারা যদি কোনো কালার দেখতে চান, কোনো কালার আপনাদের ভালো লাগে, আপনারা আমাদেরকে বলবেন যে রিপন ভাই এই কালারগুলো আমরা দেখতে চাই, এই কালারগুলো আমাদেরকে একটু দেখাই দেন। তো আপনারা যেই কালারটা দেখতে চাইবেন, যেই ধরনের ডিজাইন, যে কোনো কালেকশন আপনারা যে কোনো পেজ থেকে ডাউনলোড দিবেন ইনশাল্লাহ Rinty Bedding Store-এ যে স্ক্রিনে নাম্বারগুলো থাকবে এবং আমাদের লাইভে যে নাম্বারগুলো আপনাদেরকে আমরা দেখাবো, সেই নাম্বারগুলো সবগুলাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে নক দিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আমরা একটু আমাদের কার্ডের ইয়াটা একটু দেখাই দিচ্ছি। আপনারা এই নাম্বারগুলোতে আমাদের ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই নাম্বারগুলোতে নক দিলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ছাড়া এই পৃষ্ঠে যে নাম্বারটা রয়েছে, এখানে লাস্টে যে নাম্বারটা রয়েছে পাঁচশো চল্লিশ, এই পাঁচশো চল্লিশ নাম্বারটা আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা কোনো সমস্যা Rinty Bedding Store হলে আমি রিপন আপনাদের পাশে আছি, আপনাদের সাথে রয়েছি ইনশাল্লাহ। এই পাঁচশো চল্লিশ নাম্বারে আপনারা নক দিয়ে আমার সাথে যোগাযোগ, কোনো প্রবলেম ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর উপরে যে নাম্বারটা, ওই নাম্বারটা দোকানের নাম্বার, ওটাতেও ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এছাড়াও Rinty Bedding Store আপনারা এইভাবে যদি লেখেন, এই যে Rinty Bedding Store আপনারা এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে আপনারা ঢুকতে পারবেন। এখানে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে, এই এই ঠিকানায় আপনারা এই নাম্বারগুলোতে এই ঠিকানাতে আপনারা চলে আসতে পারবেন। একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি আপনাদেরকে বলছি, আমার সব আপুরা বলে যে রিপন ভাই আপনি তাড়াতাড়ি মোবাইল সরিয়ে ফেলেন, এই জন্য স্ক্রিনশট দিতে পারি না। এই জন্য একটু আমরা স্লোলি দেখাচ্ছি, আপনারা যেন স্ক্রিনশটটা দিতে পারেন, যেন স্ক্রিনশট দিয়ে আপনারা যেন আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা দয়া করে আমাদেরকে আপনারা একটু জানিয়ে দিবেন। এগুলা থান কাপড়, গজ কাপড়, এগুলো আপনার আপনারা চাইলে দাগ দিয়ে আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই গেল এই ঘরের সিস্টেমটা, এই কাপড়টা সরাও। এইদিকেও আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এদিকেও রয়েছে, এদিকে রয়েছে। আজকে কয় পিস মাল দেওয়া হয়েছে ওই আপুরে? এই যে কালারগুলো আপনারা একটু আমি কাছে দেখাই। এদিকে সেলাইয়ের কাজ চলছে ইনশাল্লাহ। এগুলা বালিশের কাপড় সেলাই হলে এগুলাও আপনাদেরকে আমরা দেখাবো আল্লাহ চাই যদি। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা বেডশিট গুলো দেখানো স্টার্ট করি, আপনারা একটু দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো সত্তর এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। আপনারা জানেন বেডশিট গুলো একদম সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে এই বেডশিটগুলো আপনারা জানেন টুয়েলভ, আমাদের অনেক কাস্টমার আমাদেরকে নক করে যে রিপন ভাই আমরা তো টুয়েলভ কাপড়ের কোনো পিক পাই না, কোনো পিডিএফ আমরা পাই না, কোনো ছবি আমরা পাই না, সেই ক্ষেত্রে কি করব? তো এই জন্য এবার কাজ চিন্তা করছি যে যত টুয়েলের কালেকশন আছে, টুয়েল ধরেন আপনার এক ফুলের চাদরের সব ছবি আছে কিংবা পিডিএফ আমরা এক ফুলের চাদরের আপনাদেরকে দিতে পারি, কিন্তু টুয়েল কাপড়গুলো আমরা দিতে পারি না। সেজন্য আজকে থেকে ইনশাল্লাহ যা কটা ভিডিও করব আপনাদের কাছ আপনাদের জন্য কিছু টুয়েলের কালেকশন আমরা রাখবো, কারণ টুয়েলগুলো ছবি চাইলেও দিতে পারি না, ভিডিও চাইলেও দিতে পারি না, কারণ টুয়েলের ভিডিও আমরা করি না। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। বালিশের কাভার দুইটা স্ট্যান্ডার্ড সাইজ। আর এই চাদরগুলো আপনি যত বড় খাট হবে এই চাদরগুলো ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাই দেই যে এই যে বালিশের কাভার দুইটা একদম নিজস্ব কারখানায় সেলাই করা, একদম সেলাইয়ের কোয়ালিটিটা মনে করেন আপনার দেখা মাত্রই আপনার কলিজাটা জুড়িয়ে যাবে, কালার গুলো দেখা মাত্রই। আর এগুলা Tisha textile, sweet home, Hometex, classical হোমের এই কালেকশন গুলো ইনশাআল্লাহ রং কস হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। চেঞ্জ আপনাদের দোয়ায় Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন লাইভে আপনাদের সামনে উচ্চ সুরে আল্লাহর উপর ভরসা করে কথা বলতেছি যে আপনি চেঞ্জ সব সময় আমাদের উন্মুক্ত, যেই কোনো সময় আপনি চাইবেন চেঞ্জ করতে পারবেন। বিশ পিস মাল নিছেন, পাঁচ পিস বিক্রি করতে পারেন না, সাত পিস বিক্রি করতে পারেন না, ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদিও আমি সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা কিছু অসাধু অনলাইন ব্যবসায়ী আছে, আমরা দেখতেছি যে বলে দশ পিস এক হাজার টাকা, বলে এক পিস একশো তিরিশ টাকা, এই কথা বলে পেজে লাইভে ভিডিও সারে, সারার পরে আমরা ফোন দিলেই বলে কি যে এই কালেকশন নাই। আজকে আমার পাঁচটা কাস্টমার এই কথা বলে কমপ্লেন করে গেছে। তো আমরা অনেক সময় বলি যে আপনারা এটাতে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, এগুলা অসাধু ব্যবসা আছে, আর একদিন দুই দিন এলে আইসা ভিডিও করে একশো তিরিশ টাকা ফিস বলে, বলে পেজের রিভিউ বাড়ায়, লাইকার বাড়ায়, ফলোয়ার বাড়ায়, বাড়াইয়া মনে করেন এই পেজে আবার অন্য জিনিস ভিডিও করে। তো এই জিনিসটা থেকে আপনারা অসুবিধা নাই, আপনি নক দিবেন, দেখবেন যদি নিতে পারেন সেই ক্ষেত্রে Rinty Bedding এর পক্ষ থেকে আমি রিপন, আমাকে ফোন দিয়ে আপনারা জানাবেন। কিন্তু এই ধরনের অসাধু ব্যবসায়ী থেকে আপনারা দূরে থাকবেন আমি মনে করি। আরেকটা জিনিস আছে যেটা হলো হোলসেল যে প্রাইসটা রয়েছে, হোলসেলে আমরা বিক্রি করি আপনাদের কাছে, আপনারা নিয়ে দশ জনের কাছে বিক্রি করেন, বিশ জনের কাছে বিক্রি করেন, কিন্তু আমি যদি লাইভ করে যদি আপনার হোলসেল প্রাইসটা লাইভে বলে দেই, তাহলে আপনি আমার থেকে নিয়ে কি লাভবান হবেন সেটা আপনার কাছে বিচার আমি দিয়ে দিলাম। পুরা এলাকার পুরা দেশের মানুষ জানে যে এই রেটে ওখানে বিক্রি হয়, তাহলে আপনি ওনার থেকে নিয়ে কি লাভ করবেন? এই জন্য আমরা হোলসেল প্রাইসটা সিক্রেট রাখি। এটা আপনাদের কাছে অনুরোধ আমার Rinty Bedding এর পক্ষ থেকে, আপনারা বুঝে নেবেন যেন আমি রিটেল প্রাইসটা বলি বেডশিটের, যেন আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। যেহেতু আমরা খুচরার সাথে সংক্ষিপ্ত না, আমরা হোলসেল করি। তো এই বেডশিট গুলো টুয়েলভ ফেব্রিক্সের, আপনারা যারা আসা সম্ভব, আসলে আমরা ভিডিও করি, লাইভ করি, আমরা আপনাদেরকে কোয়ালিটি সম্বন্ধে বুঝাতে পারি না, আমরা শুধু ডিজাইনটা বুঝাতে পারি। এই জন্য আপনাদেরকে আমি welcome জানাই, Rinty Bedding Store চলে আসবেন। আমাদের ঠিকানাটা হলো তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। আমাদের মার্কেটের পাশে Dhaka Gausia market, Dhanmondi hawkers market, Nuru mansion, Ismail mansion, new মার্কেটের এখানে আইসা আমারে নক করলে আমি আপনারে রিসিভ করে নিয়ে আসবো। ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে আইসা আমারে ফোন দিবেন, আমি আপনাকে নিয়ে আসবো। তো সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আসলে দেখবেন সাততলা ফ্লোর পুরা বেডশিট ইনশাআল্লাহ। যদি অন্য আট দশটা কাস্টমারের থেকে যদি মনে করেন Rinty Bedding Store দশ টাকা রেট হোলসেলে কম আছে, আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল আপনি Rinty Bedding Store নক দিয়ে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো পেজ থেকে চাদর ডাউনলোড দিয়ে আমাদেরকে ছবি দিবেন, আমরা ইনশাল্লাহ এক চান্সে বলে দিব আমাদের কাছে আছে। এমন কোন কোম্পানি নাই, ক্লাসিক্যাল হোম থেকে হোম টেক্সের, তিশা টেক্সটাইল, পাকিজার লাক্সারি প্যানেল হতে শুরু করে লাকিজা পাকিজার বেড হোম হতে এক্সক্লুসিভ ভিআইপি যত আইটেম বলবেন ইনশাল্লাহ শুধু পিডিএফ ছবি আমাদেরকে দিবেন, আমরা দিয়ে দিব আপনাদের। ডিজিটালের যত নতুন কোয়ালিটির যত আইটেম বের হয়েছে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আপনাদের। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপু বসেন, সর্বোচ্চ পাঁচ সাত দশ মিনিট ভিডিও করব, তারপর আপনি দেখাইতেছি।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট টুয়েলভ বেডশিটের নতুন যত কালেকশন আছে সব নতুন কালেকশন গুলো আজকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাই দিব। এই ছাড়া আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আবার আগামীকালকে আরো অন্য নতুন ডিজাইন। এখন প্রতিদিন লাইভ হবে, প্রতিদিন ভিডিও হবে, প্রতিদিন নতুন শুধু নিত্য নতুন যত ডিজাইন আছে সব ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসব। ঢাকা, ঢাকার বাহিরে, দেশে, দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা দেখেন, আপনারা শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, শুধু স্ক্রিনশট দিয়ে যে কোনো আইটেম। এই ছাড়া আপনারা আমাদেরকে যে কোনো বেডশিটের ছবি দিয়ে শুধু ঠিকানাটা দিয়ে আপনি বলেন রিপন ভাই এই সিস্টেমে পাঠিয়ে দেন, কিংবা কুরিয়ারে পাঠিয়ে দেন, কিংবা স্টেড ফাস্টে পাঠিয়ে দেন, রেডেক্সে পাঠিয়ে দেন, যেটাতে বলবেন আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা একটু আর্লি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমরা অনেক সময় চাদরটা ধরে রাখি না, যেহেতু আপনাদেরকে বেশি মাল দেখাইতে হয় এই জন্য। আজকে এখন আপনারা যারা আটটার লাইভটা দেখতেছেন, ঠিক এক ঘন্টা পরে আবার আমরা লাইভে আসতেছি এক ফুলের লাক্সারি প্যানেল নিয়ে। আজকে আটটা বাজে দিছি টুয়েলের লাইভ, নয়টা বাজে দিছি হলো প্যানেলের লাইভ, এক ফুলের লাক্সারি যেটা ভিআইপি প্যানেলটা। ইনশাল্লাহ এক ঘন্টা পরে আপনারা লাইভে আবার দেখতে পাবেন আমাদেরকে লাক্সারি প্যানেল নিয়ে। আপনাদের সামনে আমরা চলে আসবো লাক্সারি প্যানেল নিয়ে। তো আমরা একটু আর্লি দেখাচ্ছি, আজানও পড়ে গেছে, এই ছাড়া আমাদের কাস্টমার দাঁড়িয়ে আছে। আমরা দোকানে যেহেতু লাইভ করি তো শর্ট শর্ট ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন তাড়াতাড়ি। এছাড়া যারা আপনারা লাইভ মিস করেন, আপনারা আমাদের পেজে ভিডিও থাকে, ওই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। না দে না, দেও না, ওই মালটা দেখাই দাও, একটা মাল দেখাই দাও, এটা এটা দেখাও।
ও, এটা দুইটা দুই কোম্পানির।
হুম, তো এই বলে আজকে লাইভটা এখানে শেষ করে দিলাম। নয়টার লাইভে আবার লাক্সারি প্যানেল দেখবেন ইনশাল্লাহ। নেক্সটে আগামীকালকে আবার অন্য এই টুয়েলের আরো নতুন যেগুলো কালেকশন আছে ওগুলো নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। দেশে দেশের বাইরে, ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।